সময় সকাল সাতটা। যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে পৌঁছে ই ওয়ান বাস ধরে বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। সকাল সকাল হাওড়া স্টেশনের ভিড় বুঝিয়ে দেয় মানুষের দৈনন্দিন জীবনযাপনের এক অন্য অধ্যায়। তারকেশ্বর লোকাল ধরে আজকে আমাদের গন্তব্য বাবাধাম, অর্থাৎ তারকেশ্বর।
এই মুহূর্তে চলে এসেছি হাওড়া স্টেশনে। আমরা হাওড়া স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা রওনা দেবো তারকেশ্বর। ট্রেন আর কিছুক্ষণ বাদেই চলে আসবে, আর আটটা পঁচিশে ট্রেন, তো বেশি লেট করবো না, বাকি কথা ওখানে গিয়েই হবে।
সময় আটটা পঁচিশ, তারকেশ্বর লোকালের সামনে পৌঁছে গেলাম। মূলত তিনটি ট্রেনে হাওড়া থেকে তারকেশ্বর পৌঁছানো যায়: হাওড়া তারকেশ্বর লোকাল, হাওড়া আরামবাগ লোকাল এবং হাওড়া গোঘাট লোকাল। পৌঁছে গেলাম শেওড়াফুলি স্টেশন। এই শেওড়াফুলি স্টেশন থেকেই বাঁকে করে জল নিয়ে বহু মানুষ শ্রাবণী মেলায় বাবার মাথায় জল ঢালবার জন্য রওনা হন।
ফাইনালি চলে এলাম আমরা তারকেশ্বর, এবং এই মুহূর্তে তারকেশ্বরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি খুব ভিড়, আপনাদের একটু দেখাই। স্টেশন থেকে নেমে একদম সামনেই পাঁচ মিনিটের রাস্তা, আপনারা রাস্তা দিয়ে যেতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদের টোটো কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনারা যদি টোটোয় যেতে চান তাহলে যেতেই পারেন। তো ভাড়া সেক্ষেত্রে দশ টাকার মতো নেবে। তবে এখান থেকে একদম অল্পই রাস্তা, পায়ে হেঁটে মোটামুটি পাঁচ মিনিটের মতো।
অগত্যা পায়ে হেঁটেই আমরা রওনা দিলাম পাঁচ মিনিটের পথ। নেতাজি সুভাষচন্দ্র বোস তরুণী, এটি হলো তারকেশ্বরের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে ঢুকে আস্তে আস্তে পৌঁছে গেলাম মূল মন্দির প্রাঙ্গণে এবং জেনে নিলাম পুজো পদ্ধতির সম্পর্কে।
পুজো পুজো আপনার যেমন ইচ্ছা হবে একটা প্রসাদটা নিলেন, ওই প্রসাদটা নিয়ে ব্রাহ্মণকে দিয়ে নাম গোত্র ধরে প্রসাদ করিয়ে দেওয়া হয়। ওটা দক্ষিণা স্বরূপ, আপনি যেটা মন থেকে চাইবেন ওইটাই দেবেন, ব্যাস এটাই মন্দিরের ব্যাপার, আর কিছু না।
কত কি?
প্রসাদ একান্ন টাকার হয়, একশো এক টাকা হয়, দুশো এক হয়, পাঁচশো এক হয়, যার যেমন ইচ্ছা হয় প্রসাদ খেতে। হ্যাঁ, এবারে কারো বেশি চায় কেউ কম নেয়।
শোনা যায় তারকেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতা বিষ্ণুদাস নামক এক শিবভক্ত। একদা বিষ্ণুদাসের ভাই ভারমল্ল দেখেন স্থানীয় একটি জঙ্গলে একটি কালো পাথরের ওপর গরুরা নিয়মিত দুধ দান করে আসছে। এই অদ্ভুত দৃশ্যটি দেখার পর ভারমল্ল তার দাদা বিষ্ণুদাসকে ঘটনাটি সম্পূর্ণ জানান এবং বিষ্ণুদাস পরবর্তীকালে স্বপ্নাদেশ পান এবং এই স্থানেই মন্দিরের স্থাপনা করেন। পরবর্তীতে সতেরোশো উনত্রিশ সালে তৎকালীন মল্ল রাজারা মন্দিরটিকে নতুনভাবে সংস্করণ করেন।
এখন দাঁড়িয়ে আছি দুধ পুকুরের সামনে এবং এটা সেই দুধ পুকুর যেখানে কিনা কথিত আছে যে শিব ঠাকুরের মাথায় যে জল এবং দুধ ঢালা হয় সেটি এখানে এসে পড়ে এবং অনেকের ধারণা যে এখানে স্নান করলে দুরারোগ্য হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ সেরে যায়। ঠাকুরের স্থান আমরা সকলে বিশ্বাসও করি, হয়তো সেরকম কিছু সত্যিই ঘটে, তার জন্য মানুষ এখানে দৌড়ে আসে বারংবার। এটি সেই দুধ পুকুর।
তারকেশ্বরে এসে এটা বাজাবো না হতে পারে? হচ্ছে না তো।
এটি তারকেশ্বর রাজবাড়ির প্রাঙ্গণ। এটি মূল মন্দিরের প্রবেশপথেই অবস্থান করছে।
এই মুহূর্তে রাজবাড়ির একদম গেটের সামনে আছি। এখানে এক কাকু আছেন, ওনাকে একটু জিজ্ঞেস করে নেবো। এখানে তো শুনেছি এখানে রেস্ট নেওয়া যায়, সেই ডিটেলসটা একটু যদি বলেন।
এই তো নটা থেকে চার পাঁচটা অবধি। হ্যাঁ, এখানে বিশ্রাম করা, টিফিন করা হয়, হ্যাঁ, বসা হয়।
আচ্ছা
তারপরে এখানে রসিদে চল্লিশ টাকা টিকিট, ডাল ভাত তরকারি চাটনি পায়, খাওয়া যায়। হ্যাঁ, ভালো নিরামিষ, চল্লিশ টাকা টিকিট।
আচ্ছা, টিকিট কটার থেকে কটা অবধি আছে?
টিকিট মন্দিরে পাওয়া যায় সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত মন্দিরে, এই রসিদি লক্ষ্মীনারায়ণ মন্দির অন্নভোগ খাওয়ার জন্য।
আচ্ছা,
আর এখানেও পাওয়া যায় লক্ষ্মীনারায়ণ অন্নভোগ খাওয়ার জন্য। রাজবাড়ির ভেতরে বাপ্পাকে বললে, মানে যে গেটম্যান থাকবে, গেটম্যানকে বললেই বাপ্পাকে কাছে গেলেই রসিদ পাওয়া যাবে, চল্লিশ টাকা টিকিট, ডাল ভাত তরকারি চাটনি পায়, আর দুটো তরকারি পেট ভরে খাওয়া হয়। ভালো জিনিস, দারুণ সুন্দর।
এছাড়াও আশেপাশে প্রচুর নিরামিষ খাবার হোটেল আপনারা পেয়ে যাবেন। সেরকমই কিছু হোটেলের সন্ধান আপনাদের দিলাম।
এটা লোকনাথ হোটেল স্যার। এখানে সব নিরামিষ খাবার পাওয়া যায়। নিরামিষের মধ্যে শুক্তো আছে, ধোকার ডালনা আছে, পনির আছে, ফুলকপি আছে, আলু পোস্ত আছে, গাওয়া ঘি, আলু ভাজা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এমনি নর্মাল প্লেট আছে ষাট টাকা, আশি টাকা। স্পেশাল থালি আছে একশো টাকা, একশো কুড়ি টাকা।
মিল সিস্টেম।
হ্যাঁ, একশো টাকা, একশো কুড়ি টাকা মিল সিস্টেম, পেট ভরা খাবার।
কটা থেকে কটা অবধি?
আর ষাট
ষাট টাকা, আশি টাকা নর্মাল প্লেট। পরে যদি কারো ভাত লাগে, ভাত ডাল সবজি দিয়ে দশ টাকা।
কটা থেকে কটা অবধি খোলা?
মোটামুটি দশটা থেকে চারটে অবধি।
ঠিক। আর ব্রেকফাস্ট?
হুম, কচুরি, ছোলার ডাল, মিষ্টি।
এটা গোস্বামী নিরামিষ হোটেল, বারো মাসের নিরামিষ। এখানে অনলি শুধু নিরামিষই পাবেন, আমিষ কিছু পাবেন না। নিরামিষের মধ্যে অনেক মেনু আছে, শুক্তো হবে, ধোঁকা হবে, পনির হবে, পোস্ত হবে, এঁচোড় হবে, ফুলকপি হবে, বিভিন্ন রকম মেনু আছে। আমাদের মিল সিস্টেম খাবার, একটা মিল হয় একশো টাকা মিল, তার মধ্যে আপনি পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, শুক্তো, সঙ্গে ধোকার ডালনা, সাথে মটর পনির, এক চামচ গা ঘি থাকবে, আচার থাকবে, পাঁপড় থাকবে। পেট ভরে খাবার। পরে ভাতের কোনো চার্জ লাগবে না, ভাত যত প্রয়োজন আপনি নিতে পারবেন।
রাজবাড়ির দিক থেকে সোজা হেঁটে এলে দুটো রাস্তা ভাগ হয়ে গিয়েছে, বাঁদিকে মন্দিরের রাস্তা এবং ডান দিক থেকে আপনারা যদি সোজা হেঁটে যান তাহলে কিছু থাকার জন্য কম খরচার মধ্যে উপযুক্ত হোটেল আপনারা পেয়ে যাবেন। সেরকমই কয়েকটি হোটেলের সন্ধান আপনাদের সামনে তুলে ধরলাম।
আমরা আশীর্বাদ ভবনে আছি এখন। রুমগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, দুটো বেড আছে। আপনারা মোটামুটি এখানে চারজন তো অনায়াসেই থাকতে পারবেন, চাইলে পাঁচজনও থাকতে পারবেন। এখানে একটি টেবিল আছে, একটি চেয়ার আছে এবং মাঝখানে একটা আয়না আছে, খুব সুন্দর। এবং রুমটি খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড। একটু বাথরুমটা দেখিয়ে দেবো। ও গিজারও আছে এখানে। বাথরুমটা খুবই পরিষ্কার, কমোড আছে। সব থেকে যেটা সব থেকে ভালো হলো সেটা হচ্ছে গিজার আছে এখানে। এটা একটু ওয়াশরুমটা দেখিয়ে দেবো। ওয়াশরুমটা খুব সুন্দর, এখানেও গিজার আছে, কোনো রকম অসুবিধা হবে না। এখানে আরো একটি বড় রুম আছে, এটা আপনারা ফ্যামিলি এলে পরে অবশ্যই আপনাদের জন্য এই রুমটা খুব সুবিধা হবে। ছ সাতজন তো এমনিতেই থাকতে পারবেন এখানে। রুমটা খুব সুন্দর। এখানেও ওয়াশরুমটাও মোটামুটি ভালোই পরিষ্কার, তবে এখানে গিজার দেখতে পাচ্ছি না। এসি আছে এই রুমে, গরমকালে এলেও আপনাদের কোনো অসুবিধা হবে না। এবং মোটামুটি গরম পড়েই যাচ্ছে। এখানে একটি আয়নাও রয়েছে, বেশ ভালো পরিষ্কার। এবারে দাদার থেকে আমরা একটু রেটটা জেনে নেবো।
বেসিক্যালি আমাদের এগুলো গড়ে ফাইভ হান্ড্রেড করে যায়, five hundred to six hundred কি সেভেন হান্ড্রেডের মধ্যে থাকে। বড় হলে দু একশো টাকা বেশি হয়। এমনি যে রুমগুলো আপনি দেখলেন ডবল বেডে, ওগুলো মিনিমাম ফাইভ হান্ড্রেড করে থাকে আমাদের। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা একটা শিফট, বিকাল পাঁচটা থেকে পরের দিন সকাল আটটা একটা শিফট, আটটা কি নটা ম্যাক্সিমাম। আমরা নটার সময় তো মন্দির বন্ধ হয়ে যায়, আবার দু ঘন্টা বন্ধ থাকে, ওই জন্য নটা পর্যন্ত আমাদের একটা শিফট থাকে সকাল।
আচ্ছা,
তারপর থাকে এই আটটা হাজার।
আচ্ছা, বলছি রেট কি এই মুহূর্তে এখন এটাই চলছে?
এখন এইটাই চলছে আমাদের এখানে স্যার। রেট ফ্ল্যাকচুয়েট হয় শ্রাবণ মাস এবং চৈত্র মাসে। শ্রাবণ মাসে শ্রাবণী মেলায় এবং চৈত্র মাসে গাজন মেলায় আমাদের রেটটা একটু বাড়া কমা থাকে, ওই সময় নর্মাল রেট থাকে না।
আচ্ছা আচ্ছা, সেই সময় এখন কি সিজন চলছে না এখন সিজন নয়?
এখন অফ সিজন একটু চলছে, কারণ মাধ্যমিক পরীক্ষা চলছে, বুঝতে পারছেন, ফাঁকা থাকে।
আচ্ছা,
ফাল্গুন মাস, শ্রাবণ মাস এবং চৈত্র মাস, দুটো মাস।
শ্রাবণ মাসটা এলে খুব গ্যাদারিংটা হবে, চৈত্র মাসে।
শ্রাবণ মাসে শ্রাবণী মেলা, চৈত্র মাসে গাজন মেলা, এই এক দুটো মাস হচ্ছে খুব ভিড় থাকে এবং আমাদের খুব প্রেশারও থাকে, ঘরের বলুন যাত্রী বলুন সব কিছু।
আচ্ছা আচ্ছা, আপনাদের হোটেলের নামটা এবং ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
আমাদের হোটেলের নাম হচ্ছে আশীর্বাদ ভবন, আমার নাম হচ্ছে সৌরভ সুন্দর। ফোন নাম্বার হচ্ছে eight double one six double five nine three five nine, আর একটি হচ্ছে nine four three four six two one nine six four.
আচ্ছা, এটা অনলাইন বুকিং করেও আসা যাবে?
অনলাইন বুকিং করা যায়। আমাদের ফুডিং, লজিং, পুজো তিনটেই রয়েছে।
আচ্ছা, পুজোর ক্ষেত্রে যদি একটু ডিটেলসটা বলেন।
পুজোর ক্ষেত্রে আমাদের এখানে মন্দির খোলে হচ্ছে সকাল পাঁচটা থেকে মন্দির খোলে, নটা থেকে সাড়ে নটার মধ্যে মন্দির খোলা থাকে। আবার মন্দির দু ঘন্টা বন্ধ হবে, এই সাড়ে এগারোটা থেকে খুলে যাবে, দিয়ে দেড়টা দুটো, ভিড় থাকলে তিনটে পর্যন্ত থাকতে পারে। এই দুটো টাইমই আপনারা যারা দর্শনার্থী রয়েছে তারা ভেতরে ঢুকে জল ঢেলে বাবার পুজো করতে পারে এই দুটো টাইমে।
আচ্ছা, সেটা আপনাদের হোটেল থেকে ব্যবস্থা করে দেওয়া হবে।
আমরা হোটেল থেকে আমরা সম্পূর্ণ ব্যবস্থা করে দিই।
আচ্ছা, সেই ক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জ কিছু?
পুজোতে যেটা আপনি কিনবেন, যেমন যে যে টাকায় আপনি প্রসাদ কিনবেন, যেমন জল জলঘট কিনবেন, সেগুলো আপনাদের বেয়ার করতে হবে, এক্সট্রা কোনো চার্জেস থাকে না।
আচ্ছা, এছাড়া এক্সট্রা কোনো চার্জ আপনারা নেন?
পুজোর ক্ষেত্রে যেটা আপনি যেভাবে পুজো দিতে চান, যত টাকার পুজো দিতে চান, সেইটা তো আপনাকে বেয়ার করতে হবে, আদারওয়াইজ কিছু চার্জেস থাকে না এখানে।
তো আপনারা দেখলেন, আমরা রুমগুলো দেখালাম, আশীর্বাদ হোটেল। আপনারা এলে অবশ্যই ট্রাই করুন, খুবই ফ্রেশ রুম এবং দাদার সঙ্গে কথা বলে আমাদের বেশ ভালোই লাগলো। এবং এখানে এসে আপনারা পুজোর সমস্ত কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না, ওনারাই সমগ্রটা ব্যবস্থা করে দেয়, কোনো এক্সট্রা চার্জ কিছু নেন না। তো এখানে পান্ডাদের খুব উৎপাত আপনারা দেখতেই পেলেন স্টেশনে। তো সেই ক্ষেত্রে এনাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের পুজোটা দিয়ে নিতে পারেন। এবং এলে অবশ্যই যে নাম্বারটা নাম্বার দাদা দিলেন ভিডিওতে, সেই নাম্বারে অবশ্যই কল করে আসবেন এবং আপনারা অনলাইন ফেসিলিটিও পাবেন, অফলাইনও।
যারা বাইকে তারকেশ্বরে আসবেন ভাবছেন, সেক্ষেত্রে রাজবাড়ির পাশে এই জায়গাটিতে আপনারা বাইক পার্কিং করতে পারবেন এবং চার চাকার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। তারকেশ্বরে এসে আচার খাবো না তা কি হয়? এখানকার আচার খুবই বিখ্যাত, হয়তো আপনারা জানেন।
আমরা শুনেছি যে তারকেশ্বরের আচার নাকি খুব বিখ্যাত। তো এই মুহূর্তে আমরা আচারের দোকানের সামনে আছি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের আচার রয়েছে এখানে। কিরকম কি দাম আছে?
পাঁচ মিশালি কুড়ি টাকা শ, টক আম কুড়ি টাকা শ, কাশ্মীরি লঙ্কা তিরিশ টাকা শ, কাঁচা লঙ্কা কুড়ি টাকা শ, কাসন্দি কুড়ি টাকা শ, কুল কুড়ি টাকা শ, মিক্স তিরিশ টাকা শ, চালতা কুড়ি টাকা শ, আমসি কুড়ি টাকা শ, মিষ্টি আম কুড়ি টাকা শ, আমলকি আছে তিরিশ টাকা শ, আপনার রসুন আছে চল্লিশ টাকা শ, বাঁশ আছে তিরিশ টাকা শ, জলপাই আছে কুড়ি টাকা শ, ওল তিরিশ টাকা শ, করলা কুড়ি টাকা শ,
বাঁশ আছে, ওল আছে, ওল পাবেন, করলা পাবেন, জলপাই পাবেন।
এঁচোড় আছে কুড়ি টাকা শ, লেবু আছে কুড়ি টাকা শ।
হ্যাঁ, এই কাকুর দোকানে আপনারা এলে এদিকে অবশ্যই আসবেন। এখানে পঞ্চাশ রকমের আচার আছে, পঞ্চাশ রকমের বিভিন্ন রকমের আচার, এবং যে আচারগুলো আগে হয়তো কখনো নামই শুনি সেগুলো আছে। আপনারা একবার এলে অবশ্যই দেখবেন। লোকনাথ হোটেলে আগেই দেখেছিলাম আমরা, লোকনাথ হোটেল লজ, যেই ভদ্রলোকের সঙ্গে আমরা কথা বলেছিলাম তাদের হোটেলেই আমরা বসে পড়েছি। আমাদের এখানে ষাট টাকায় থালিতে দিয়েছে ভাত, আলু ভাজা, আলু পোস্ত, একটা কফির তরকারি, আচার এবং চাটনিও দেবে পরে, ঘিও আছে সাথে। তো আপনারা মন্দির ঢোকার মুখেই যে রাস্তাটা পাবেন সেখান থেকেই একদম আপনাদের যেতেই ডান দিকে পড়বে। খাবারের টেস্ট কিন্তু খুবই ভালো, আপনারা খাবেন। আপাতত আমরা শুরু করি, আর দেরি করবো না।
শেষ পাতে খাওয়া সেরে এবার বাড়ি যাবার পালা। পাঁচটা পঁচিশের ট্রেনে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।